হুমায়ুন কবির ভবিষ্যতে কি হবে সেটা হুমায়ুন কবির দেখিয়ে দিয়েছে। বাবর কখনো পশ্চিম বাংলায় আসেনি, বাবর বিহারেই ছিল, ইউপি পর্যন্তই ছিল, বাবর কখনো এখানে আসেনি, মন্তব্য অর্জুন সিং এর।
শুধু বাবরি নাম দেওয়ার জন্য, অথচ বাবর কোনোদিন পশ্চিমবাংলা আসেনি বা বাংলায় আসেনি। বাবর বিহারের ওদিকেই থেকে, ইউপি অব্দি ছিল, বাবর কোনোদিন এখানে আসেনি। যেহেতু বাবরি মসজিদ স্ট্রাকচার ভাঙার, মানে ইলিগাল স্ট্রাকচার ভেঙে রাম মন্দির ওখানে তৈরি হয়েছে, তার জন্য হিন্দুদের উপরে যে রাগ, সেই রাগের জন্য এই মুসলমানরা এই বাবরি মসজিদকে প্রশ্রয় দিচ্ছে বা বাবরি মসজিদ তৈরি করার জন্য হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়ে আছে। ও হুমায়ুন কবির কি ভবিষ্যৎ হবে সেটা হুমায়ুন কবির দেখিয়ে দিয়েছে। হুমায়ুন কবির দুহাত তুলে টাকা তুলছে নামাজের সময়, ওরা বস্তা ভরে ভরে মুসলমানরা তাকে টাকা দিচ্ছে একটা সেন্টেন্সের জন্য। তো মসজিদ তো রোজ হচ্ছে, কোথায় টাকা দিচ্ছে মুসলমানরা? মুসলমানরা নিজের নেতা মুসলমানকেই বানাবে। মুসলমানের নেতা মমতা ব্যানার্জি হতে পারবেন না, মুসলমানের নেতা মুলায়ম সিং যাদব ছেলে অখিলেশ যাদব হতে পারবে, মুসলমানের নেতা লালু যাদব হতে পারবে না, মুসলমানের নেতা স্টালিন হতে পারবে না। আগামী পাঁচ বছরের মধ্যে আপনি দেখবেন মুসলমানের নেতা মুসলমান হবে, ওই রাস্তায় যাচ্ছে।
এদিন অর্জুন সিং তিনি বলছেন যে মুসলমানরা নিজের নেতা মুসলমানকেই বানাবে, মুসলমানের নেতা মমতা ব্যানার্জি হতে পারবে না, মুসলমানের নেতা অখিলেশ যাদব হতে পারবে না, লালু যাদবও হতে পারবে না, সাফ জানিয়ে দিলেন bjp নেতা অর্জুন সিং। পাশাপাশি এদিন অর্জুন সিং তিনি আরো বলছেন, শুধুমাত্র বাবর নামের জন্যই বাবর কখনো পশ্চিম বাংলায় আসেনি, বাবর বিহারেই ছিল। আর হুমায়ুন কবির ভবিষ্যতে কি হবে সেটা হুমায়ুন কবির দেখিয়ে দিয়েছে, মন্তব্য অর্জুন সিং এর। এদিন বলছেন যে বাবর কখনো পশ্চিম বাংলায় আসেনি, বিহারেই ছিল। মুসলমানরা নিজের নেতা মুসলমানকেই বানাবে, মুসলমানের নেতা মমতা ব্যানার্জি কখনো হতে পারবে না, অখিলেশ যাদবও হতে পারবে না, লালু যাদবও হতে পারবে না, সাফ জানিয়ে দিলেন bjp নেতা অর্জুন সিং। হুমায়ুন কবির ভবিষ্যতে কি হবে সেটা গতকাল হুমায়ুন কবির দেখিয়ে দিয়েছে, মন্তব্য অর্জুন সিং এর। আরো একবার শুনবো অর্জুন সিং তিনি কি বলছেন।
শুধু বাবরি নাম দেওয়ার জন্য, অথচ বাবর কোনোদিন পশ্চিমবাংলা আসেনি বা বাংলায় আসেনি। বাবর বিহারের ওদিকেই থেকে, ইউপি অব্দি ছিল, বাবর কোনোদিন এখানে আসেনি। যেহেতু বাবরি মসজিদ স্ট্রাকচার ভাঙার, মানে ইলিগাল স্ট্রাকচার ভেঙে রাম মন্দির ওখানে তৈরি হয়েছে, তার জন্য হিন্দুদের উপরে যে রাগ, সেই রাগের জন্য এই মুসলমানরা এই বাবরি মসজিদকে প্রশ্রয় দিচ্ছে বা বাবরি মসজিদ তৈরি করার জন্য হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়ে আছে। ও হুমায়ুন কবির কি ভবিষ্যৎ হবে সেটা হুমায়ুন কবির দেখিয়ে দিয়েছে।
হুমায়ুন কবির দুহাত তুলে টাকা তুলছে নামাজের সময়, ওরা বস্তা ভরে ভরে মুসলমানরা তাকে টাকা দিচ্ছে একটা সেন্টেন্সের জন্য। তো মসজিদ তো রোজ হচ্ছে, কোথায় টাকা দিচ্ছে মুসলমানরা? মুসলমানরা নিজের নেতা মুসলমানকেই বানাবে। মুসলমানের নেতা মমতা ব্যানার্জি হতে পারবেন না, মুসলমানের নেতা মুলায়ম সিং যাদব ছেলে অখিলেশ যাদব হতে পারবে, মুসলমানের নেতা লালু যাদব হতে পারবে না, মুসলমানের নেতা স্টালিন হতে পারবে না। আগামী পাঁচ বছরের মধ্যে আপনি দেখবেন মুসলমানের নেতা মুসলমান হবে, ওই রাস্তায় যাচ্ছে।
বাবর কখনো পশ্চিম বাংলায় আসেনি, মুসলমানরা নিজের নেতা মুসলমানকেই মানাবে, মুসলমানের নেতা মমতা ব্যানার্জি হতে পারবে না। হুমায়ুন কবির ভবিষ্যতে কি হবে, হুমায়ুন কবির সেটা গতকাল দেখিয়ে দিয়েছে বলেই মন্তব্য করলেন bjp নেতা অর্জুন সিং। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.